নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে আমি তোমাদের সাথে সরস্বতী পুজোর ব্লগ শেয়ার করব। তো আমাদের বাড়িতেই কিন্তু সরস্বতী পুজো হয়েছিল। আর দেখো আমি এখানে ফল প্রসাদও কাটতে বসে গেছি। আর পুজোতে গিয়ে যে মানে পুজোতে যে এতটা সমস্যা হবে ভাবিনি ব্রাহ্মণকে নিয়ে, যে ঠাকুরমশাই আসতে গিয়ে যে এমন করবে। আমাদের বাড়ির পাশে একজন ঠাকুরমশাই, উনি বলেছিলেন, বাড়িতেই এসেছিলেন যে আমি এবার পুজো করবো, কারণ ওনাকে আগেরবার নেওয়া হয়েছিল, মানে ওনাকে পুজো করানোর কথা বলা হয়েছিল, কিন্তু উনি মানে ওনার এখন পুজো করতে গেলে পাশে যদি পুজো হয় যে আমারটা আমার বাড়িতেও পুজো করে দেবেন, এইভাবে বলে সবাই তো ধরে নিয়ে চলে যায়। এবার উনি আসতে পারেনি এর আগের বার। তো তার জন্য এবার আমরা ভেবেছিলাম যে ওই ঠাকুরমশাইকে দিয়ে আর পুজো করাবো না, যেহেতু এর আগের বার আসবে বলে আর আসেনি। তা উনি আবার বাড়িতে এসে বললো যে এর আগের বার আমি যেই ভুলটা করেছি আর করবো না, আমি সাড়ে এগারোটা নাগাদ আসবো পুজো করতে। তারপর সুনিকা বাবা সেই ভেবে আর অন্য কোনো ব্রাহ্মণকে বলেনি, উনি যেহেতু পুজো করবে তো সেই ভেবে ঠাকুরমশাই আসবে আসবে করে সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে, তখনও আসেনি। তখন আমাদের ঠাকুরমশাই ধরে নিয়ে আসতে হলো গ্রাম থেকে। সুনিকার বাবা আবার শ্রীকৃষ্ণপুর গেল, গ্রামে গিয়ে দেখে স্কুল মাঠে পুজো হয়ে গেছে। সেই ব্রাহ্মণকে আবার বাইক করে আমাদের কালীগঞ্জের বাড়িতে নিয়ে এসে তখন আমাদের পুজো হলো প্রায় সাড়ে বারোটারও পর। তো পুজো নিয়ে খুব সমস্যা হচ্ছিলো। তো তারই মাঝে এখানে দেখো সবাই মিলে পুজোর সব জোগাড়গুলো করে রাখা হচ্ছিলো, সব ঠিকঠাক করে রাখা ছিল, কারণ আজকে তো প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানে পাড়ায় স্কুলে পুজো হয়, সেহেতু ওই যে ঠাকুরমশাই ব্রাহ্মণ পাওয়াটাই মুশকিল। তো আমাদের বাড়ির পাশেও এক জায়গায় মানে পাশের বাড়িতে পুজো হচ্ছে, তো উনিও কিন্তু আমাদের গ্রামের বাড়িতে আমাদের বাড়িতে মানে পুজো করেন, কিন্তু ওনাকে তো আর বলা হয়নি। এবার যেহেতু ওনাকে সবাই বলে রেখেছে সেই সমস্ত জায়গায় তো ওনার পুজোটা কমপ্লিট করতে হবে, তার জন্য উনি আর আমাদের বাড়িতে পুজো করেনি। আমি আর সুনিকার ঠাম্মি মানে মা গেছিলাম বলতে, কিন্তু উনি বলল যে আমার তো অন্য জায়গায় বলা আছে, তো আমি পুজো করতে পারবো না। আর দেখো পুজো হতে অনেকটা লেট হচ্ছিলো বলে আমি আবার রান্নাঘরে চলে এসেছি, যে ডালগুলো একটু ভেজে নিচ্ছিলাম। আর মা এখানে সবজিটা বানিয়ে দিয়ে মাকে আবার বললাম যে তুমি সুনিকাকে একটু ভাত খাইয়ে দাও, কারণ ও বাড়ির থেকেই একটু ডিম ভাত করে নিয়ে এসেছিলাম, কারণ ও ডিম ভাত না হলে সকালে খেতেই পারে না, ডিম হলে ওর শুধু আলু ভাতে দিয়ে ভাত খেয়ে নেয়। তো তার জন্য এখানে দেখো ডালগুলো ভেজে রেখে দিয়েছিলাম। আর আমি বললাম যেহেতু আমি অঞ্জলি দেবো, ঠাকুরের ওখানে থাকবো, তো তুমি আমি আর ডিমে হাত দেবো না, তুমি ওকে ডিম ভাতটা খাইয়ে দাও। আর সুনিকার ঠাম্মি দেখো এখনও এসে পৌঁছায়নি, আমরা ওকে সামলে সেই গ্রাম থেকে চলে আসলাম। তো সুনিকা ঠাম্মিও সমস্ত কাজ টাজ করে পুজো টুজো দিয়ে অনেকটাই লেট করে চলে আসলো। কিছু করার নেই, সব গুছিয়ে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে যায়। বুঝতে পারি, কিন্তু যখন না আসে তখন সে বলি যে রাগ হয়ে যায় যে এখনও হয় না। তো এখানে দেখো আমরা সবাই মিলে পুজো টুজো মানে জোগাড় করছিলাম। আর এখানে সুনিকাকে মা সে খাওয়া দাওয়া পারে না, ও একটু মানে জায়গা চেঞ্জ হলেই ও এমন করে, ও ও লোকজন বেশি দেখলে এমন করে। তো যাই হোক ওকে তবুও খাইয়ে দিয়েছিল মা। আর এখানে আমাদের দেখো পুজোর সমস্ত জোগাড় জানতি সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, শুধু আমরা ঠাকুরমশার আসার অপেক্ষায় ছিলাম। দেখো এখনও কিন্তু আমাদের আমরা ওই ব্রাহ্মণের আশায় আছি যে উনি আসবেন উনি আসবেন, কিন্তু উনি তো আর এসে পৌঁছায়নি। তো সুনিকাকেও দেখো স্নান করিয়ে দিয়েছি। আর সুনিকার এবার ভেবেছিলাম যে ওর হাতে খড়িটা দিয়ে নেব, তারপরে আবার ভাবলাম ওর তো এখনও দু বছরই কমপ্লিট হয়নি, কি করে মানে হাতে খড়ি দেওয়ানো হবে, পরের বারই দেওয়ানো হবে। তো সেইভাবে ওর এবছরও হাতে খড়ি দেওয়ানোটা হলো না। তো হাতে খড়ি দেওয়ালে ভালো হতো। তো এখানে ওকে একটা ফ্রক জামা পরিয়ে দিয়েছি আর স্নানও করিয়ে দিয়েছি, চান টান করিয়ে ওর বাবার কাছে ও বসে আছে, ও খেলা করছিল ও বাবার সাথে। আর এখানে দেখো খিচুড়ির মশলাটা প্রায় কষানো কমপ্লিট। তো খিচুড়ির জন্য এখানে মশলাটা দেখো কষানো হচ্ছে। এখানে শুকনো লঙ্কা, তারপর টমেটো, মটরশুঁটি, আদা বাটা, জিরে বাটা দিয়ে তেজপাতা সমস্ত কিছু দিয়ে দেখো মশলাটা কষানো হচ্ছে। দেখতে কতটা সুন্দর লাগছে। আর এখানে দেখো সুনিকাকে বলা হয়েছে যে তুমি ঠাকুর একটু নমস্কার করো, ও দুহাত জড়ো করে নমস্কার করছে। তারপরে আবার পাশে ওর একটা দিদিভাই বলছে ভালো করে করো, ও আবারও ভালো করে করছে। ও যে ওকে যেটা বলা হয় ও সেটা কিন্তু করে। তো যাই হোক দেখো সমস্তটাই রেডি ছিল। ওকে যদি একটা হাতে খড়ি দিয়ে দিয়ে নেওয়া হতো ভালো হতো, কারণ আমি ভেবেছিলাম যে এবছর ওকে মানে পরের বছর ওকে শাড়ি টাড়ি পরিয়ে ভালোভাবে হাতে খড়ি দেওয়াবো, তার জন্য শাড়ি টাড়ি তো আর কেনা হয়নি, সেই ভেবে আর কি হাতে খড়িটা দেওয়ানো হলো না। আর এখানে দেখো আমার খিচুড়িটা, মানে আমি আমার খিচুড়ি বলতে মা, দুই মা এখানে খিচুড়ি করছিল। তো খিচুড়িটা আমাদের এখানে প্রায় কমপ্লিট, খিচুড়ি এখানে ফুটছে, দুটো হাঁড়িতেই কিন্তু খিচুড়ি কমপ্লিট। আর যারা স্টুডেন্টরা এসে অঞ্জলি দেবে, প্রসাদ খাবে, সবাই খিচুড়ি খাবে। আর যে খিচুড়ি খেতে চাইবে না সে প্রসাদের সাথে খাবে। তো এখানে দেখো আলু ভাজাও হচ্ছে আর বেগুন ভাজাও হবে। তো আলু ভাজা বেগুন ভাজা মা দুজন মানে দুই মা মিলেই করছিল আলু ভাজা বেগুন ভাজা। ও আর শাকের তরকারিটা না হয়ে ওঠেনি, কারণ শাক দিয়ে, শাক বলছি, কপির তরকারি, কপি দিয়ে আলু দিয়ে বেগুন সিম দিয়েও একটা চচ্চড়ি হয়েছিল। আর খিচুড়িটা খেতে না খুব সুন্দর হয়েছিল। আমি খিচুড়িটা অতটা পছন্দ করি না, মানে ভালোবাসি খেতে, তবে আমার বৌদি, তারপর আমার দুই বৌদি, আবার আমার সুনিকার বাবা খিচুড়ি খেতে খুব ভালোবাসে। তো খিচুড়িটা সত্যি খুব ভালো হয়েছিল। আর এখানে দেখো আলু ভাজাও বসিয়ে দেওয়া হয়েছে, এখানে আলু ভাজাটা হচ্ছিলো, আর বেগুন ভাজাও কাটা রেডি, বেগুন ভাজাটাও হবে। আর তারপরে দেখো এখানে ঠাকুরমশাই চলে এসেছে। ওই যে বললাম যে ঠাকুরমশাইকে একেবারে বাইকে স্কুটিতে বসে একেবারে ধরে নিয়ে আসা হয়েছে। তো বাইক করে উনি আসলেন, ওনার বাড়ি কিন্তু নবদ্বীপের ওইদিকে। তা উনি এই যে পুজোর জন্যই আমাদের গ্রামে এসেছিলেন। বারবার সুনিকার বাবা ফোন করছিল। তো যাই হোক উনি পুজোর জন্যই এসেছিলেন, ওনাকেই ওনাকে দিয়ে পুজো করানো হবে। তো উনি চলে এসেছেন। আবার ওনার শরীরটাও ঠিকঠাক নেই, ওনার একটু জ্বর জ্বর এসছে। তো তা উনি আবার বললেন যে আমার আমি এরকম প্যারাসিটামল খেয়ে এসেছি। তো সুনিকার বাবা যেহেতু বললো সমস্তটাই যেরকম। তো এখন দেখো আমরা পুজো টুজোগুলো করে নেবো, অঞ্জলি টঞ্জলিগুলো দিয়ে নেবো। পুজোটা খুব খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। ওই ঠাকুরমশাই তো আর আসেননি, এর আগের বারও যেটা আমাদের সাথে করলো এবারও তাই করলো। তো ইনি খুব সুন্দরভাবে পুজো করেছেন। আর পুজো টুজো করার পর আমরা অনেক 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 কিছু মানে ভিডিও করা হয়নি। আমি তো প্রথমে ভাবছিলাম যে আমার হয়তো ভ্লগটা একদমই ছোট হয়ে যাবে, কিছুই ভিডিও করা হয়নি। কারণ আমার আর ছোটো ননদ নন্দাই মানে সোনিকার পিসিমণি এসেছিলো, তারপর আমার বৌদি এসেছিলো, তারপর দাদা বৌদি যখন আসলো সেই সমস্ত, তারপর সবাই মিলে অনেক গল্প করা হলো, খাওয়া দাওয়া হলো, সেই সমস্ত ভিডিও তো আর কিছুই করতে পারিনি। কারণ কি বলো তো, একটা বাড়িতে মানে বাড়িতে আরও যে কোনো অনুষ্ঠান হলো, ছোটো বড়ো যাই অনুষ্ঠান হয় না কেন, মানে কাজ করতে তারপর সমস্ত কিছু করতে না সেইভাবে আর ভিডিও করা হয়নি। তো তার জন্য আর সেই সমস্তগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যতটুকু আর কি ভিডিও করতে পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর এখন দেখো পুজো হচ্ছে, সুনিকা আমাদের মাঝে বসে রয়েছে, আর ও এতটা বকবক বকবক করছে মানে সে বলে বোঝানো যাবে না। তারপরে কিছুক্ষণ বসে থাকার বাবাকে জড়িয়ে ধরছে, তারপর বাবা আবার চলে যাচ্ছে বলে বলছে বাবা বসো বাবা বসো। তো দেখতেই তো পাচ্ছ ও মানে সে বকবক বকবক করে চলেছে। তারপর মাকে বললাম যে তুমি ওকে নিয়ে যাও, ও এত বকবক করছে এখানে পুজোই করতে দিচ্ছে না। আর ঠাকুরমশাই তো ওই যে নাম সংকল্প করছে তখন তো শুনতেই পাচ্ছে না, তার জন্য বলছে একটু জোরে বলো। সুনিকা তা সুনিকাকে আমি তারপর বললাম যে মা তুমি ওকে নিয়ে যাও, ঠাকুরমশাই কিছু শুনতে পাচ্ছে না। তো যাই হোক তারপরে দেখো সুনিকাকে মায়ের কাছে পাঠিয়ে দিয়েছি। আর এখানে বসে আমরা সব মানে ও এখনও যায়নি, এখনও আছে, এরপরে মায়ের মায়ের কাছে পাঠিয়ে দেবো। আর আর আমাদের এটা কিন্তু মানে ছাঁচের ঠাকুর বলে এটা পুজো হয়, কাঠামো ঠাকুর পুজো হয় না। তো তাই তারপরে আমরা আবার সন্ধ্যাবেলা লুচি ভোগ দেবো। তো সেই সমস্ত করে মা, দুই মাকে, তারপরে দাদা বৌদি সবাইকে থাকার কথা বলা হলো বলা হলো কিন্তু কেউই থাকবে না। কেউ কালীগঞ্জের বাড়িতে আসলে মানে থাকতেই চায় না, সবাই মানে চেষ্টা করো কখন বাড়ি চলে যাবে কখন বাড়ি চলে যাবে। সেই জন্য আমার সবার উপরে খুব রাগ হয়ে যায় যে আমি তো সেই গ্রামেই থাকি, কিন্তু এখানে তো সেখানে তো থাকা এখানে তো থাকাই হয় না, সবাই মিলে থাকলেও ভালো লাগে, কিন্তু কেউই থাকতে চায় না। আর আমারও আবার এখান থেকে পুজো টুজো করে আবার গ্রামে নিমন্ত্রণ আছে জন্মদিনে, সেখানে আমি আর সুনিকা যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সুনিকা তো বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েছিল। মানে সুনিকাকে আগে বাড়িতে আমি পাঠিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু ওকে নিয়ে আমি আর লুচি ভোগ দিতে পারবো না, তো সেই জন্য, কারণ ও তো দুষ্টুমি করবে, তো জন্য মা মাকে দিয়ে ওকে গ্রামে পাঠিয়ে দিয়েছিলাম। আর আমি আর সন্ধ্যা টন্ধা দেখিয়ে তারপর লুচি ভোগ দিয়ে তারপরে আমি আবার গ্রামে গেছিলাম। গ্রামে গিয়ে তারপরে আবার ওই যে অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম, মানে জন্মদিন বাড়িতে। তো এখানে ওখানে গিয়ে আবার খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে এসেছিলাম। তারপর এসে দেখলাম সুনিকা তখনও ঘুম থেকে ওঠেনি, ওকে মা দুধ টুধ খাইয়ে একবার প্যাম্পাস পরিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলো। আর এখানে দেখো আমি এখানে লুচি ভোগ দেবো, তার জন্য এখানে ময়দাটা মাখতে বসে গেছি। আর এখানে একটু বেশি মাখা হয়ে গেছিলো, বুঝতে পারিনি। তো যাই হোক এখানে আমি ময়দা টয়দাগুলো ভালোভাবে মেখে নেব। আর ছোটো ছোটো নেচি করতে হবে। আর কি বলতো, এর আগে আজকে ভেবেছিলাম যে আমার তো ইন্ডাকশানটা আছে, ইন্ডাকশানটা ওটা কোনো দিন ব্যবহার করিনি, আর কীভাবে অন করতে হয় শুনকে বাবাকে বললাম, বললো দাদা যখন আসবে দাদা দিয়ে করে নিতে। তাহলে আমি আজকে করে ইন্ডাকশানে লুচি ভোগ দিতে পারতাম। তারপরে আবার তার আগে সব গ্যাসের ওভেন টোভেন ভালো ভালো করে কসবাইট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে গ্যাসের ওভেনেই লুচি ভোগটা করেছিলাম, লুচি করেছিলাম। তো সুজি টুজি আর করা হয়নি, মিষ্টি দিয়েই ঠাকুরকে দিয়ে দেওয়া হয়েছিল। তারপরে আবার সুনিকা কাঁদছিল, খুব কান্না করছিলো, বাড়ি থেকে ফোন আসলো যে ও খুব কান্না করছে, থাকছে না, এখনই চলে আসতে। তারপর আমি বললাম এখন এই মুহূর্তে কী করে যাবো, যে করে হোক ওকে রাখো, তারপরে যাচ্ছি। তো তার জন্য দেখো এখানে আমি এই যে লুচি করতে বসে গেছি। লুচিগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছিলো, ছোটো ছোটো আর ফুলছিলও। তো যাই হোক এই।